আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারি না একটু ব্যস্ততার কারণে। আজকে দেখেন একদম শীতের টাটকা সব ধরনের সবজি, আর এখানে আছে একটা কার্প মাছ, একদম মাছটাও ফ্রেশ তরতাজা। তো আজকে এই মাছটা দিয়া শীতের সব ধরনের সবজি দিয়া দারুণ মজার একটা তরকারি রান্না করাম। তো প্রথমে আগে মাছটা কেটে নেই। এটা আমার নতুন চুলাটা আপনাদেরকে দেখাইছিলাম। তো এই চুলায় একদিনও রান্না করি নাই, দুই দিন ধরে চুলার মধ্যে একটু একটু করে আগুন দিতেছি যাতে ভিতর সাইডটা ভালো করে পোড়া হয়, শুকাইলে আর কি ভালো করে আগুন জ্বলবো। তো আজকে ওই যে আগুন জ্বালাই রাখছি, এটা এটা পুড়তে থাকুক, আর এদিক দিয়ে আমি মাছটা কাটতে নেই। আজকে নতুন চুলায় রান্না করার চেষ্টা করাম আর কি, দেখা যাক নতুন চুলায় রান্না কেমন হয়। আমরা এদিকে এখনো বাজারে তেমন একটা নতুন সবজি উঠে নাই, মানে হালকা পাতলা উঠতেছে আর কি। তো যেরকম হালকা পাতলাই উঠছে এরকমই খুঁজে খুঁজে আনছি। তবে মাছটা আজকে একদম মনের মতো পাইছি, ফ্রেশ। যে কোনো মাছই হোক আমি ছাই ছাড়া আবার কাটতে পারি না, ছাই আমার লাগে, হাত পিছলা হয়ে যাচ্ছে, পিছলা। বাগাল বাগাতালি লইয়া। ভাবছিলাম মাছটার ভিতরে মনে হয় ডিম আছে, এখন দেখা যায় তেল, যে পুরাটাই তেল, কিন্তু ডিম নাই। আমি মনে করছিলাম পেট বড় দেখিয়া যে মনে হয় ডিম আছে। কার্পু মাছ, সরপুটি মাছ, এগুলার ভিতরে তো ডিম থাকে, আমি ভাবছিলাম এটার ভিতরেও আছে।
এই যে দেখেন কত তেল মাছটার ভিতরে। মাছের স্বাস্থ্যটাও কিন্তু অনেক ভালো আছিল। তো এই যে তেল দেখেন একদম ভরপুর তেল। মাছ কাটার পরেও দেখেন পেটিটা আমি আলাদা করছি, তারপরেও কত তেল এখানে রয়েছে। এই যে তো এই মাছের তেল অনেক সুস্বাদু হয়, তেলটা ফালাইতাম না, তেলটা রেখে দিই। মাছটা যদিও এত বড় না, তারপরেও মানে মাছটা কাটতে অনেক কষ্ট হইতেছে। কত তেল এই যে মাছের মধ্যে। তো এই তেলটা রাখা যেত না, কারণ এটা একদম নারী বুড়ির সাথে গেছে। অনেকে আছে মাছের এটা নারী বুড়ি অনেকে খায়, আমরা খাই না তো কইতে পারি না। দেখি এখান থেকে তেলটা বাইর করতে পারি কিনা। মাছটা কাটা শেষ, এখন মাছ ভালো করে ধুইয়া নিগা, কারণ এই মাছটা একদম টাটকা ধুয়ে রান্না হয়েছে তো অনেক পিছলা। তো মাছটা একটু ভালো করে ঘষিয়া ধুইয়া নিগা। মাছ আমি ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিয়ে আইছি, আর যেই মাছটুকু রান্না করাম এটুকু শুধু রাখছি, আর বাকিটা হলো ফ্রিজে রেখে দিয়ে আইছি। এই মাছটুকুই রান্না করাম। এখন হইতেছে আমি সবজিগুলো কাটতে নিই। শীতের সিম এখনো ভিতরে কিন্তু ভিতরে বীজটা বড় হইছে না, এই সিমগুলা খাইতে কিন্তু অনেক মজা। বাজারে এখনো নতুন আলু উঠছে না, তারপরেও এই আলুগুলা মোটামুটি ভালো। এটিতে অল্প অল্প করে কিন্তু চারা বেরোইতেছে, এখনো পুরোপুরি বেরোইছে না। এগুলা খাইতে এতটা খারাপ লাগতো না।
আমার ফুলকপি গাছে কিন্তু এখনো ফুলকপি হয়েছে না, তো বাজার থেকে কিনা খাওয়া লাগতেছে। অনেক দাম আমরা এদিকে, একটা ফুলকপি একশো দেড়শো টাকা করে বিক্রি করে। তো আর কয়েকদিন পরে আমার কাছে হইব, তখন নিজের বাগানেটা তুলে খাইতে পারাম। শীতের সবজির মধ্যে ফুলকপি আমার একটা অন্যতম পছন্দের সবজি। সব পেঁয়াজের গাছ বাড়ি উঠছে, সেদিন যে ফার্স্টে লাগাইছিলাম ওই হইতেছে।
ওই লাগাই।
শীতের আধা পাকা টমেটো। দুঃখের বিষয়, আমার টমেটো গাছে মাত্র ফুল আসতেছে, এখনো টমেটো আসে না। যখন টমেটো আসা শুরু হইব এই সময় খাইয়া শেষ করন যায় না, একটা গাছে এত পরিমাণ টমেটো হয়। নতুন চুলায় আজকে রান্না করাম। আর চুলাটার আমি দুই দিন যাবতই পুরাইতেছিলাম, তারপরও উপর দিয়ে যে ভিজা, একটু আগুনটা জ্বালাইতে কষ্ট হইব আর কি। তবে এই জায়গাটা পুরাটা বালুর উপরে আছিল, এই কারণে অনেকবার লেপা দেওয়ার পরেও যে ফাটতে গেছে। আরো কয়েকদিন লেপা পোছা করা লাগবো। তো আবার শুনতেছি যে কয়েকদিনের ভিতরে নাকি বৃষ্টি আইব, বৃষ্টি আইলে তো আরো সর্বনাশ। তো এদিকে চুলায় আগুন ধরতে থাকুক, আর আমি মাছটা ভাজার জন্য লবণ হলুদ মাখাই নেই। হলুদ, লবণ, আমি ভয় পাইছিলাম যে আগুন জ্বলে কিনা, তো আগুন ভালো করে জ্বলছে। এখন কড়াই বসাই দিলাম। চুলাটা বানানোর সময় কিন্তু কোনো কড়াইয়ের মাপ টাপ দেওয়া বানায় নাই, তো ভালো মতোই বইছে দেখা যায়। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলা বাইজে নিয়াম। আমার মাছ ভাজা শেষ। এখন তরকারি যেহেতু অনেকটা হইব, এই কড়াইয়ের মধ্যে রান্না করা যাইতো না, এই জন্য আমি এই পাতিলের মধ্যে রান্না করাম। এখন মাছ ভাজার তেলটা এই পাতিলের মধ্যে দিয়ে দিই, আর অল্প একটু তেল দিয়ে দিতেছি। এখন দিয়ে দেম কাটতে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভাজা নিচ্ছি। এখন মশলা দিয়ে দেম হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিতেছি। নতুন চুলায় রান্না বসায়া কান্দে টান্দে বিনাশ ধোয়া দিয়া। এখন ঢাইকা মশলাটারে ভালো করে একটু কষাই নিয়াম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে সবজিগুলা কাটতে রাখছি এই সবজিগুলা দিয়া দেম। মশলাটার সাথে সবজিগুলারে একটু ভালো করে মিশাই নিতেছি। ও মাথারে তো। এভাবে দুই তিন মিনিটের মতো সবজিটা একটু মশলার মধ্যে কষাই নেই। দিয়ে দিতেছি পানি।
এখন যে টমেটো আর কাঁচামরিচটা কেটে রাখছিলাম এগুলোও দিয়ে দিতেছি। এতক্ষণ চোখের জলে নাকের জলে এক হইছে, মানে ধোয়ার কারণে আগুনই জ্বলতে চাইছে না, আর এখন খুব সুন্দর আগুন জ্বলতেছে। রান্না তো প্রায় শেষের দিকে। তরকারিতে কিন্তু খুব জোরে বলক এসে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দেম, সাথে দিয়ে দিতেছি ধনিয়া পাতা। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে তরকারি আমার খুব সুন্দর হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখছি, কারণ ঠান্ডা হইলে দেখা যায় তরকারি অনেকটা জমা যায়। তো দুপুর বেলায় টাটকা টাটকা মাছ আর শীতের সবজি দিয়ে তরকারি রান্না করলাম। এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পালা। শীতের দিনের তরকারি হলো জমে যায়, তো পাতিলের মধ্যে রাখলে দেখা যায় আবার গরম করে খাওয়া যাবো, তো এই জন্য আর বাটিতে ডাললাম না, পাতিল থেকে নিয়ে নিলাম। এতক্ষণ দুয়াই কান্না টান্না কইরা রান্না করলাম, এখন হচ্ছে খায়া দেখি কেমন হইলো। একদম গরম গরম মাত্রই নামাইছি, হাতি দেওয়া যাইতেছে না। বিসমিল্লাহ। শীতের দিনে তরকারির গ্রানি একটা অন্যরকম। মাছটা দেখেন কতটা ফ্রেশ আছিল, এই যে।
বিলাইটা সহ এসছি বিলাইটা সহ।
তো এখান থেকে আমি একটু মাছ আমার বিড়ালে দিয়ে দিতেছি, অল্প ভাত দিয়ে মাখাইয়া। হুম, পছন্দ হয়েছে না মনে হয়। তখন খাওয়া দাওয়া করি, সকাল থেকে বাজার টাজার কইরা রান্না করতে অনেকটা টাইম গেছে, খাওয়া দাওয়া হয় নাই দুপুরে। তো আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।